এই মুফাসসির, এই সেরমারা মুফাসসিরদের গলার মধ্যে লকেট টকেট পরাইয়া তারপর এমপি পদে মনোনয়ন দিয়ে দিয়েছেন। আপনার দিন বুঝেন, আবুল সরকারের দোষ হয়েছে। যদি কেউ বলে যে আল্লাহর আখেরাতে মিজানের পাল্লা নাই, এটা কল্পনার কথা, রূপক কথা, সে মুসলিম না কাফের? যদি কেউ বলে কাবিরা গুনাহগার জাহান্নাম থেকে আল্লাহর নবীর সুপারিশে মুক্তি পাবে না, সে মুসলিম না কাফের? সম্মানিত উপস্থিতি, দিন শিখেন আগে। আহলে হাদিসদের সামনে বসে, আলেমদের সামনে সালার মধ্যে বসে দিন শিখেন, তারপরে দিনের কথা বলেন, আমাদের কোনো আপত্তি নাই। ইসলামী আকীদার বিষয় এগুলা। আর আপনার দিন বুঝেন, আবুল সরকারের দোষ হয়েছে। যদি কেউ বলে যে আল্লাহর আখেরাতে মিজানের পাল্লা নাই, এটা কল্পনার কথা, রূপক কথা, সে মুসলিম না কাফের? যদি কেউ বলে কাবিরা গুনাহগার জাহান্নাম থেকে আল্লাহর নবীর সুপারিশে মুক্তি পাবে না, সে মুসলিম না কাফের? সম্মানিত উপস্থিতি, দিন শিখেন আগে। আহলে হাদিসদের সামনে বসে, আলেমদের সামনে সালার মধ্যে বসে দিন শিখেন, তারপরে দিনের কথা বলেন, আমাদের কোনো আপত্তি নাই। ইসলামী আকীদার বিষয় এগুলা। আর এগুলা প্রাথমিক নলেজ নেই, প্রাথমিক জ্ঞান নেই, ধর্মের মহাপণ্ডিত, মহা সের মারা উচিত, খালি সের মারতেছে যেখানে সেখানে। আর স্টেজে তার নাম কি? মুফাসসির মুফতি। নাচাইতেছে কারা? নাচাইতেছে কারা এদেরকে? উদ্দেশ্য বড় খারাপ, আলেমদেরকে অপমান করা, আলেমদেরকে অপদস্থ করা, ইসলামিক জ্ঞানকে হেয় করা, ফালতু কিছু গলাবাজকে মুফাসসির মুফতি খেতাব দিয়ে দেয়া, স্টেজে গরম করা, এগুলাকে এগুলা প্রচার কৌশল। প্রচার কৌশল হয়তো বা জিতাও যেতে পারেন। প্রচার কৌশলে জিতলেন, হক না বাতিল? 300 বছরের উপরে মিশর শাসন করেছে শিয়ারা। ফাতেমি বংশের মিথ্যা দাবি করে কোটি কোটি টাকা খরচা করে তাদেরকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ প্রমাণ করে তারপরে রাষ্ট্র চালিয়েছে 300 বছরের বেশি। হক না বাতিল? বাতিল। ক্ষমতায় গেলে হক হলো নাকি? কিছুই না। শিয়াদের মতো হবে, খারেজিদের মতো হবে, যা হবার হবে, হক হকই, বাতিল বাতিলই। এই নিয়ে চিন্তা করার কিছুই নেই আপনার। ইসলামী আকীদা নিয়ে আমি কথা বলছি, মেজাজ খারাপ করবেন, রাগ করবেন, কখন গো সামনে এসে বলে মুসলিউদ্দিন ভাই ঠিকই তো বলছেন, খুব ভালো লাগলো, ঠিকই বলছেন, খুব ভালো লাগলো, তো মানেন না কেন? এমন পিছলার পিছলারে ভাই রে ভাই, এমন একটা 80 বছরের পুরান ঘি, 20 বছরের পচা মোবিল, আর যত তেল কাশতে আছে, এমন পিছলার পিছলা শুনবার মুসলিউদ্দিন ভাই খুবই ভালো লাগলো, খুবই সুন্দর কথা বলছেন, তো মানেন না কেন? হ্যাঁ।
ভাবটা ধরছে কি জানেন? আমি কিন্তু ইশারায় মেলা কথা বলে যাচ্ছি আপনাদের সামনে, সব সমান আমাদের কাছে। যদি বলে বসে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, আলেমদেরকে জিজ্ঞাসা করি এখানে আল্লাহ সিদ্ধান্ত নেন কিনা, বলেন তো দেখি কে বলতে পারেন? আল্লাহ সিদ্ধান্ত নেন? আল্লাহ কি করেন? আল্লাহ ইচ্ছা করেন, আল্লাহ সিদ্ধান্ত নেন না। আল্লাহর এলেমে সব আছে, লৌহে মাহফুজে লিপিবদ্ধ আছে। যখন ইচ্ছা করে তখন কুন বলেন, তখন হয়ে যায়। আল্লাহ কোনো সিদ্ধান্ত নেন না, আল্লাহ সব জানাই আছে। যার জানা নাই সে সিদ্ধান্ত নেয়, সে পরামর্শ করে। আকীদার এই প্রাথমিক কেন এত বড় নেতাদের নেই? আর আপনি আমার দিন শিখাইতেছেন, কি শিখাবেন আপনি আমাকে? জাহেল আহলে হাদিসের পোলাপান এগুলার পিছনে ঘোরে। সম্মানিত উপস্থিতি, তারপরে কোন মার্কা জিতবে না জিতবে এটা আমি জানি। গায়েবের খবর দিয়া দিলেন শিরকে আকবর না আসগর, দুইটা শিরকে আকবর এক কথাই করেছেন। পলিটিক্যাল বক্তব্য আমি কিছুই বলবো না, সাধারণ মুখ চাপাবাজি। আমার হুকুমে চলবেন, উঠবেন, বসবেন, আমার আলোচ্য বিষয়ই না। সবাই চাপাবাজি করে আপনারা একটু করছেন, করতে থাকেন। কিন্তু যেখানে ইসলাম নিয়ে কথা, যেখানে দিন নিয়ে কথা, যেখানে আকীদা নিয়ে কথা, আপনি এক ইঞ্চি নড়তে দিব না। এখানে এসে স্টেজে বসেন সামনে, আপনি যত বড় নেতা হন ওই থানার মধ্যে বসে আগে দিন শিখেন, প্রাথমিক সবক নেন। তাদের কাছে আপনি কি বলতে এসেছেন? হায়া শরম থাকা চাই, লজ্জা থাকা চাই। আমাদেরও নিয়ে লজ্জা শরম থাকা চাই ছেলে পেলেদের। আমাদেরকে দিন শিখাইতে আসেন। সালাউদ্দিন ভাই ছিলেন নাজিরা বাজারে, উনি বললেন যে আমার দিন শিখাইতে আইছিল আবে। আমি বললাম আবে হালায়, আমার আহলে হাদিস মানুষ, বংশালে নাজিরা বাজারের সামনে বাসা, দৈনিক বড় বড় হুজুরদের কাছে ওয়াজ শুনি, আবে হালায় তুই আমার কোন শরীয়ত শিখে দিয়েছেন? হালায় সাকারি পড়তে চাই, হিন্দু দিন শিখা, দিন শিখাইতে এসেছেন আপনি। সম্মানিত উপস্থিতি, বার্তা দিয়ে দিচ্ছি আমি, সব সমান আমাদের কাছে। আমাদের কাছে আহলে হাদিসের কাছে কোনো ধর্মীয় দিক থেকে কোনো পার্থক্য নয়। ওই আবুল সরকারও যা, ওই হুজুরও তাই, ওই শের মারা মুফাসসিরও তাই। শের মারা বোঝেন তো? শের মারা কি? পাতলা পায়খানা যখন হয় ওইটাকে আমাদের টাঙ্গাইলের ভাষায় শের মারা। আগে তো বাড়িতে বাড়িতে পায়খানা ছিল না, আষাঢ় মাসে শ্রাবণ মাসে পাট ক্ষেতের আইল বাতরের মধ্যে ওই মানুষের শের মারত। এই মুফাসসির, এই শের মারা মুফাসসিরদের গলার মধ্যে লকেট টকেট পরাইয়া তারপরে এমপি পদে মনোনয়ন দিয়ে দিয়েছেন। আপনার দিন বুঝেন, আবুল সরকারের দোষ হয়েছে। যদি কেউ বলে যে আল্লাহর আখেরাতে মিজানের পাল্লা নাই, এটা কল্পনার কথা, রূপক কথা, সে মুসলিম না কাফের? যদি কেউ বলে কাবিরা গুনাহগার জাহান্নাম থেকে আল্লাহর নবীর সুপারিশে মুক্তি পাবে না, সে মুসলিম না কাফের?
সম্মানিত উপস্থিতি, দিন শিখেন আগে, আহলে হাদিসদের সামনে বসে, আলেমদের সামনে সালার মধ্যে বসে দিন শিখেন, তারপরে দিনের কথা বলেন, আমাদের কোনো আপত্তি নাই। ইসলামী আকীদার বিষয় এগুলা, আর এগুলা প্রাথমিক নলেজ নেই, প্রাথমিক জ্ঞানও নেই। ধর্মের মহাপণ্ডিত, মহা সের মারা উচিত, খালি সের মারতেছে যেখানে সেখানে। আর স্টেজে তার নাম কি? মুফাসসির মুফতি। নাচাইতেছে কারা? নাচাইতেছে কারা এদেরকে? উদ্দেশ্য বড় খারাপ, আলেমদেরকে অপমান করা, আলেমদেরকে অপদস্থ করা, ইসলামিক জ্ঞানকে হেয় করা, ফালতু কিছু গলাবাজকে মুফাসসির মুফতি খেতাব দিয়ে দেয়া, স্টেজে গরম করা, এগুলাকে এগুলা প্রচার কৌশল। প্রচার কৌশল হয়তো বা জিতাও যেতে পারেন। প্রচার কৌশলে জিতলেন, হক না বাতিল? 300 বছরের উপরে মিশর শাসন করেছে শিয়ারা। ফাতেমি বংশের মিথ্যা দাবি করে কোটি কোটি টাকা খরচা করে তাদেরকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ প্রমাণ করে তারপরে রাষ্ট্র চালিয়েছে 300 বছরের বেশি। হক না বাতিল? বাতিল। ক্ষমতায় গেলে হক হলো নাকি? কিছুই না। শিয়াদের মতো হবে, খারেজিদের মতো হবে, যা হবার হবে, হক হকই, বাতিল বাতিলই। এই নিয়ে চিন্তা করার কিছুই নেই আপনার। ইসলামী আকীদা নিয়ে আমি কথা বলছি, মেজাজ খারাপ করবেন, রাগ করবেন, কখন কো সামনে এসে বলে মুসলিউদ্দিন ভাই ঠিকই তো বলছেন, খুব ভালো লাগলো, ঠিকই বলছেন, খুব ভালো লাগলো, তো মানেন না কেন? এমন পিছলার পিছলারে বাইরে ভাই, এমন একটা 80 বছরের পুরান ঘি, 20 বছরের পচা মোবিল, আর যত তেল কাশতে আছে, এমন পিছলার পিছলা শুনবার। মুসলিউদ্দিন ভাই খুবই ভালো লাগলো, খুবই সুন্দর কথা বলছেন, তো মানেন না কেন? ভাবটা ধরছে কি জানেন? আমি কিন্তু ইশারায় মেলা কথা বলে যাচ্ছি আপনাদের সামনে, সব সমান আমাদের কাছে। abul sorkar, এই বাউল সরকার, আর বড় নেতা, আর এই মুফাসসির, এই সে আর গু আর আবুল আর এই বাউল। বাউল অর্থ কি? আরবিতে বাউল মানে কি ওস্তাদ? আল বাউল মানে পেশাব। আমি আবিষ্কার করিনি, অন্য হুজুর আবিষ্কার করেছে। ওরা হলে সের আর এরা হলে পেশাব। সের আর পেশাবের মধ্যে পার্থক্য কি রে ভাই? আপনি এলেমই জানেন না, কোনো পার্থক্য নাই, খালি কথার স্টাইলের পার্থক্য, চিন্তা চেতনার পার্থক্য। এই আমি ইসলামিক আকীদা নিয়ে আপনাদের সামনে সামান্য কথা বলি। বিপর্যয় কোথার থেকে ওইভাবে শুরু হলো? পৃথিবী অন ইসলামের হাতে গেছে আমি বলবো না, আধা মুসলিমদের হাতে, রাষ্ট্রীয় শাসন নাই, ইত্যাদি ইত্যাদি হাতে গেছে। ব্যাপক আলোচনায় আমি যাচ্ছি না। তুর্কিরা শাসন করেছে কয়েক শত বছর, ভারতে মুসলিমরা শাসন করেছে কয়েক শত বছর। ইসলামিক শাসন না অন ইসলামিক শাসন?
অন ইসলামিক শাসন পুরা বলবো না, আহলে সুন্নাহ জামাতের কথা বলার স্টাইল আছে। ইসলামও ছিল, অন ইসলামও ছিল, দুইটা মিশ্রিতও ছিল, সব ছিল। তবে আকীদার ক্ষেত্রে অনেক বড় ভেজালও ছিল, সব মিলেই তারা চালিয়েছে। তারপরে যেটা হলো, ইংরেজরা এই দেশ দখল করে নিল। তার আগের কিছু বলে আসি। এরপরে যারা শাসন করলে এই দেশগুলা, বাদশাহ আকবরের মুঘল আমলের শাসন সেটা গেছে, এই বঙ্গের যারা শাসন করেছে হোসেন শাহী বংশের শাসন গেছে, তারপরে শ্রী চৈতন্যের আগমন হয়েছে, মাঝখানে আবার শ্রীকৃষ্ণের আগমন হয়েছে, তারপরে আবার এসেছে বাউলরা। আমি এই মতবাদ নিয়ে সামান্য আলোচনা করে আপনাদের সামনে কথা শেষ করবো ইনশাআল্লাহ। ইসলামের আকীদা ক্লিয়ার, আল্লাহ এক এবং একক। আল্লাহর কয়টা গুণ আছে কে বলতে পারবেন? কয়টা নাম আছে? কয়টা? ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা ইসমান, আল্লাহর 100টা নাম আছে। মিআতান ইল্লা ওয়াহিদা, একে কম 99 না একে কম 100, কয়টা হইলো? 99টা বলার পরে আল্লাহ নবী বলছেন একে কম 100, তাহলে কত হইলো? ওই 99 হলো। মানে আহসাহা দাখালাল জান্নাহ, যে সেগুলোকে জপবে সে জান্নাতে যাবে। এর মধ্যে সীমাবদ্ধ না বেশি আছে? সীমাবদ্ধ নয়। হাদিস আমি উল্লেখ করবো না এখন, লম্বা হাদিস। অগণিত অসংখ্য নাম এবং গুণাবলী আল্লাহর রয়েছে, কিন্তু আল্লাহ কিতাবের মধ্যে এবং হাদিসের মধ্যে আমাদেরকে 99টার কথা জানিয়ে দিয়েছেন। এর বাইরে কোনো নামে আমরা আল্লাহকে জপতে পারবো কিনা? না।